তোমরা যারা হাদিদ ভাইয়ের ওপর জুলুম করেছো, অত্যাচার করেছ, হাদিদের প্রতিবাদী কণ্ঠকে তোমরা যারা বন্ধ করার চেষ্টা করেছো, তোমরা ভুলে যেও না, বাংলার জমিন থেকে তোমরা যদি এক হাদিদ ভাইকে বিদায় করে দেওয়ার চেষ্টা করো, এই বাংলার জমিনে লক্ষ হাদিদ ঘরে ঘরে জন্ম নিবে। ও মুসলমান, যারা ইসলামকে মহব্বত করে, ইসলামকে ভালোবাসে, যারা ইসলামের চেতনা বুকের ভিতরে ধারণ করেছে, তারা কখনো মৃত্যুকে ভয় করে না, মৃত্যুকে ভয় পায় না। তোমরা হাদিদের মাথার ভিতরে গুলি মেরেছ, আল্লাহ চাইতো তাকে অবশ্যই সুস্থতা করে দিবে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়, আল্লাহ যেন মায়ের কোলে আবার তাকে ফিরিয়ে দেয়, বাবার বুকে যেন আবার হাদিদ ভাইকে ফিরিয়ে দেয়। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। তোমরা যারা মনে করেছিলে হাদিদকে স্তব্ধ করে দিবে, বন্ধ করে দিবে, না না না, তোমাদের চক্রান্ত কখনোই সফল হবে না, তোমাদের চক্রান্ত কখনোই সফল হবে না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ও মুসলমান, তোমাদেরকে বলতে চাই, যারা ইসলামকে বুকে ধারণ করেছ, হাদিদ ভাইয়ের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে। হাদিদ ভাই কিন্তু একবারের জন্য পিছে হেঁটে নাই। এর জন্য হাদিদ ভাই হয়তোবা সাময়িক তার কষ্ট হচ্ছে, মহান আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমার এই প্রিয় ভাইকে নেক হায়াত এবং সুস্থতা দান করে দেয়। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেয়, আল্লাহ তাআলা যেন আমাদের মাঝে আবার তাকে ফিরিয়ে দেয়, সুস্থতার নেক হায়াত জিন্দেগি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাকে দিয়ে দেয়। এক আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে তোমরা বিদায় করে দিয়েছো, তোমরা মনে করেছো তাকে বিদায় করে দিলাম, কিন্তু মনে রাখবা, এক আল্লামা সাইদি বিদায় হয়েছে রহমতুল্লাহ আলাইহি, কিন্তু এই বাংলার জমিনে লক্ষ সাইদি ঘরে ঘরে জন্ম নিয়েছে। ও মুসলমান, আমি তোমাদেরকে বলতে চাই, ভয় পাবা না, টেনশন করবা না, চিন্তা করবা না। মুসলমানদের সঙ্গে, ইমানদারের সঙ্গে সব সময় আল্লাহ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই হাদিদ ভাইয়ের ওপরে সহায় হবেন, আল্লাহ অবশ্যই তাকে নেক হায়াত এবং সুস্থতা দান করবেন। যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে তাকে হত্যা করার জন্য চেষ্টা করেছিল, অবশ্যই তাদের চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ হবে। এই বাংলার জমিন থেকে দৃঢ় কণ্ঠে যারা তাকে হত্যা করার জন্য চেষ্টা করেছিল, তাদের জন্য বদদোয়া এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি। এই বাংলার জমিনে যেন তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আরেকজন খুনি, আরেকজন হত্যাকারী যেন হত্যা করার আগে শতবার চিন্তা করে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, আমরা সেই অনুযায়ী ইসলামকে নিজের জীবনে ধারণ করে ইসলাম দিয়ে জীবন পরিচালনা করার চেষ্টা করব।
হাদিদ ঘরে ঘরে জন্ম নেয় না, হাজারো ঘরে একটা ফুল জন্ম নেয়। সে হাদিদ ভাই যদি ঝরে যায়, আমরা একজন প্রিয় ভাইকে হারিয়ে ফেলবো, একজন আমাদের রাহাবারকে হারিয়ে ফেলবো, যিনি ইসলামের জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য অত্যন্ত কঠোর ভূমিকা রেখেছিলেন। আমরা প্রাণ থেকে প্রাণ খুলে প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার এই প্রিয় ভাইকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়।